আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি ভালো আছেন। আজকে একটা ইম্পোর্টেন্ট বিষয়ে কথা বলবো, কিভাবে আপনি দুবাই শহরে একটি ভালো জব ব্যবস্থা করবেন। ভালো জব মানে ভালো স্যালারির জব ব্যবস্থা করবেন। তো ভিডিওটা ওই ওই ধরনের লোকজন লোকদের জন্য না যারা আসলে লেখাপড়া নাই বা কম বা টুকটাক কোনোভাবে বেঁচে আছে আর কি, এরকম মানুষদের জন্য না। এই ভিডিওটা হচ্ছে যারা ক্লাসফুল, লেখাপড়া করছে, এডুকেটেড, তাদের জন্য এই ভিডিওটি। অর্থাৎ অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন, আপনি দুবাই শহরে আছেন বা অনার্স মাস্টার্স কমপ্লিট করেন, আপনি মোটামুটি শিক্ষিত আছেন, ইন্টার করছেন, কিন্তু লেখাপড়ার ক্ষেত্রে আপনি মোটামুটি ভালো, অর্থাৎ আপনি ভালো আরবি, আপনি ভালো ইংলিশ পড়তে পারেন, ভালো ইংলিশ বলতে পারেন, ভালো কথা বলতে পারেন, স্মার্টনেস মোটামুটি আছে আর কি। তাদের জন্য মোটামুটি যারা নিজেদের ক্যাপাবল মনে করে কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে ভালো কোনো জব পাচ্ছে না, এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। কীভাবে আপনি ভালো জব পাবেন, অর্থাৎ আমি রিসেন্টলি আমার কাছের লোকজন এই ধরনের বিষয়ে অলরেডি তারা এক্সপেরিয়েন্সড এক্সপেরিয়েন্সড হয়ে গেছে আর কি, তারা জব পেয়ে গেছে, তাদের অর্থাৎ আমার কাছের লোকজন এক্সপিরিয়েন্স আছে, সে জায়গা থেকে এই ভিডিওটা করা আর কি। তো সেটা হচ্ছে আপনি যদি এই ধরনের অর্থাৎ বাংলাদেশিদের ক্ষেত্রে প্রথমত যদি বলি বলি এখানে বাংলাদেশের অবস্থা খুবই নাজুক, একেবারে নাজুক। তো একেবারে নাজুক মানে কি, বাংলাদেশের এখানে মেনলি কি করে কনস্ট্রাকশন হেল্পার, তারপরে ক্লিনার, তারপর বলদিয়ার কাজ করে, বলদিয়ার কাজ মানে মিউনিসিপ্যালিটির যে ময়লা টয়লা টানে যে এই ধরনের কাজগুলো করে, রাস্তা ক্লিন টিলিন করে। বাংলাদেশের বেশিরভাগ লোক হচ্ছে এই ধরনের কাজ করে। আর একটা বড় অংশ আছে যারা হচ্ছে আরবির ঘরে কাজ করে এজ এ সার্ভেন্ট, তারপরে হচ্ছে সাপ্লায়ার হিসেবে কাজ করে, ফ্যাক্টরি হেল্পার হিসেবে কাজ করে। এই ধরনের মানে এই ধরনের ছোটোখাটো ক্যাটাগরিতে কাজ করার সংখ্যা বেশি। অলমোস্ট অন এভারেজ আপনার ওয়ান মিলিয়ন পিপল এখানে থাকে বাংলাদেশে, one million one million on average কম বেশি হতে পারে, এরকমই এখানে থাকে। তাদের ভিতরে ধরুন আপনার একেবারে নাইনটি নাইনটি পার্সেন্ট প্লাসই হচ্ছে এরকম ভালো নেই আর কি, টুকটাক বারোশো তেরোশো পনেরোশো দিরহাম বেতনে চাকরি করে। তো এই যে আপনি যদি একটু ভালো ক্যাটাগরির লোক হন, একটু শিক্ষিত লোক হন, তাহলে আপনি তো নিশ্চয়ই হয়তো অনেক ক্ষেত্রে প্যাসে পড়ে যায় মানুষে, শিক্ষিত হওয়ার পরে এখানে ভিসা জটিলতার কারণে বিভিন্ন কারণে প্যাসে পড়ে যায়। তো আপনি যদি এরকম না হন যে আপনি মোটামুটি এখানে সময় আছে, আপনি চাচ্ছেন ভালো কিছু করতে পারছেন না লাইন গেট, তাহলে এই ভিডিওটি হচ্ছে আপনাকে উপকার দিবে। সেটা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে ধরুন সার্টিফিকেট নিয়ে আসছেন, আপনি মাস্টার্স করছেন, তো মাস্টার্স করার পরে এখানে আপনি জব পাচ্ছেন না, লাইন গেট পাচ্ছেন, কী করবেন না করবেন। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, বাংলাদেশ সার্টিফিকেটের এখানে দুই পয়সার দাম নাই। সার্টিফিকেট দিয়ে আপনি বিষয় করতে পারবেন রাইট, কিন্তু দুই পয়সার দাম নাই এখানে। সার্টিফিকেট শো করলে সার্টিফিকেট মানে একটা কাগজই এখানে তারা ফলো করেছে আপনি স্কিল্ড কিনা কোনো নির্দিষ্ট সেক্টরে। তো এখন আপনি তো আসলে স্কিল্ড হয়তো বা না, আবার বাংলাদেশ থেকে যদি আপনি কোনো কোর্স করেন সেটাও এখানে মূল্যায়ন হবে না। আপনি দুবাই শহরে আপনি কোনো স্কিল আপনার আছে কিনা, এখানে আপনার এক্সপিরিয়েন্স কেমন আছে, এই বিষয়গুলো এখানে হচ্ছে মূল্যায়ন করে আর কি। এই জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি এখানে দুই তিনটা নির্দিষ্ট একটা কোর্স করতে পারেন। একটা কোর্স করবেন, একটা কোর্স আপনার লাইফ পরিবর্তন করে দেবে। তো একটা কোর্স মানে হচ্ছে এটা আপনি একটা করবেন, কিন্তু এখানে তো আমি চার পাঁচটা কোর্সের জন্য আপনাদেরকে প্রেফার করতে পারি। একেবারে এক্সপিরিয়েন্স আছে, একেবারে এক্সপিরিয়েন্স হওয়ার লোকজন আমার কাছে লোকজন আছে যারা এরকম তিন হাজার সাড়ে তিন হাজার বা আরো বেশি বেতনে চাকরি করে আর কি। আরো বেশি বেতন নিশ্চয়ই আপনি পাবেন। ধরুন এখানে ফিলিপিনরা সবাই ভালো অবস্থান আছে, সবাই স্কিল্ড, এখানে ফিলিপিন কিছুই জানে না, এই সংখ্যাটা একেবারে কম, একেবারে কম ভাই, কথা পরিষ্কার। তো এখন আপনি কি করবেন, আমার একজন ভাই, একজন ক্লোজ মানুষ, উনি কিছুদিন আগে এখানে একটি কোর্স করছে হচ্ছে নার্সিং, নার্সিং কোর্স করছে। এই এভার নার্সিং মানে হচ্ছে কেয়ার আর কি, এটা গিভার কেয়ার সম্ভবত এই ধরনের বলে, অর্থাৎ রুগীদের হেল্প করবে আর কি। তো রুগীদের হেল্প করবে মানে হচ্ছে এটা হাসপাতালে আন্ডারও হতে পারে, আপনার ওই যে বাসা বাড়িতে গিয়েও হতে পারে যারা রুগী আছে। রুগী এখানে কারা থাকে? এখানে যারা ক্লাস নিঃসন্দেহে আমরা যারা আপনার নুন আনতে পান্তা করে আমাদের মতো লোক, আমরা অসুস্থ হলে তো কোনোভাবে হয়তো লাস্টে দেশে চলে যাবো। কিন্তু যারা এখানে আছে, যারা এখানে ক্লাসফুল, এখানে যারা রেসিডেন্ট, যারা এখানে হাই ক্লাস বিজনেস করে, এ ধরনের যে মানুষগুলো আছে নিশ্চয়ই আপনার তারা যখন অসুস্থ হয় তারা বিভিন্ন কোম্পানি থেকে ওই তাদের কেয়ারের জন্য লোক হায়ার করে আর কি, লোক হায়ার করে। তো ও ভাইটি এরকম একটা জব পাইছে আর কি, অর্থাৎ একজন ব্যক্তির হচ্ছে অর্থাৎ ওনাকে তিন বেলা, তিন বেলায় মনে হয় তিন বেলা ওষুধ খাওয়াবে এবং হচ্ছে সামান্য কিছু ব্যায়াম যেটা হাসপাতাল থেকে বলছে এই ধরনের ব্যায়ামগুলো করাবে। কাজ এটাই, পুরো দিনে বিশ মিনিটের কাজ নাই, কিন্তু জাস্ট ওনাকে বারো ঘন্টা বা দশ ঘন্টা যেভাবে এগ্রিমেন্ট হয় ওইভাবে ওখানে থাকতে হবে। এটা হচ্ছে এটা। তাহলে নার্সিং, নার্সিং এর আন্ডার বিভিন্ন সেকশন আছে, আপনি যে কোনো একটা সেকশন সেকশনে কাজ করতে পারেন। এবং আপনি মেয়ে হন ছেলে হন কোনো অসুবিধা নেই। আপনি মেয়ে হলে এরকম ওই মহিলাদের কেয়ারের ক্ষেত্রে আপনি কাজ করতে পারেন, আপনি যদি পুরুষ হন পুরুষদের কেয়ারের ক্ষেত্রে কাজ করতে পারেন। অর্থাৎ আপনার যেভাবে সুবিধা হয়, জব অ্যাভেলেবেল। আপনি যে এজেন্সির মাধ্যমে আপনি কোর্স করবেন অন এভারেজ আপনার তিন থেকে পাঁচ হাজার দিরহাম খরচ হতে পারে, তিন থেকে পাঁচ হাজার দিরহাম কোর্স ফি আসতে পারে, দুই মাস তিন মাস একটা কোর্স হতে পারে। এই কোর্সটা করলে আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি লাইফ চেঞ্জ হয়ে যাবে। এক। দুই নম্বর বিষয় হচ্ছে যদি আপনি স্কিল হন, স্কিল হন তাহলে এইচআর ম্যানেজমেন্ট, অফিস ম্যানেজমেন্ট সম্পর্কে একটা কোর্স করতে পারেন। আপনি জব পাবেনই, একেবারে পাবেনই আপনি জব, যদি আপনি অফিস ম্যানেজমেন্ট অথবা এইচআর ম্যানেজমেন্ট এই ধরনের একটা কোর্স করেন। আপনি যদি অ্যাকাউন্ট অ্যাকাউন্টসের একটা কোর্স করেন, জব পাবেন, তারাই ম্যানেজ করে দেবে জব। কিন্তু তারা অনেক ক্ষেত্রে গ্যারান্টি দেয় না, গ্যারান্টি দেয় না কেন? ধরুন আপনি আসলেই তাদের রুলস রেগুলেশন মানছেন কিনা, ভালোভাবে মনোযোগ দিচ্ছেন কিনা, ভালোভাবে কোর্সটা করছেন কিনা, আপনি স্কোর কত পাইছেন আসলে, এই বিষয়গুলো উপর অনেকগুলো বিষয় ডিপেন্ড করে। এরপর আপনি যদি হোটেল ম্যানেজমেন্ট একটা কোর্স করেন, জব পাবেনই, এখানে জব অ্যাভেলেবেল আছে, জাস্ট আপনি স্কিল হতে হবে। আপনি কোনো একটা প্রতিষ্ঠান থেকে শিখে এসেছেন, একেবারে যারা র মেটেরিয়াল কিছু জানে না, আপনি জব পেয়ে জবে জয়েন করে তারপর শিখবেন, এরকম যদি হয় তাহলে কেউ আসলে গুরুত্ব দিবে না, এরকম কেউই গুরুত্ব দেয় না, দিবে না, প্রশ্ন ওঠে না, আমি নিজে দিব না। আমি আমার প্রতিষ্ঠান তো আমাদের হচ্ছে ডকুমেন্টস ক্লিয়ারিং সার্ভিস, তো ডকুমেন্টস ক্লিয়ারিং সার্ভিসে আপনি যদি এখন কিছুই না জানেন, আপনাকে কোন প্রশ্ন নিয়োগ দেবো? ধরেন এখানে টাইপিস্ট যারা আছে, যারা মার্কেটিং ভালো বুঝে, তাদের এখানে যথেষ্ট চাহিদা আছে, মার্কেটিং করুন আপনি। আপনার মার্কেটিং কারণে আমাদের অফিস ক্লায়েন্ট ক্লায়েন্ট চলে আসবে। একবার ভালো টাইপিং পারেন, টাইপিং মানে হচ্ছে শুধুমাত্র আপনি বাংলাদেশে বসে ওয়ার্ড এক্সেল কাজ পারেন এরকম না, এখানে টাইপিং জানার যে কাজগুলো আছে আপনি এই কাজগুলো আপনি পারেন, সেক্ষেত্রে তো আপনার এখানে নিঃসন্দেহে আমরা আপনাকে হায়ার করবো। আপনি অ্যাকাউন্টস ভালো বুঝেন, অলরেডি you have experienced, তারপরে না আমরা আপনাকে নিয়োগ দিব। অর্থাৎ আমি নিজেও কি পারি, আমি আলহামদুলিল্লাহ কথাবার্তা বলতে পারি, <laughs> ঠিক আছে, ওকে। তাহলে আমি আপনাকে বলছি হচ্ছে নার্সিং, নার্সিং যেটা একবার এক্সপিরিয়েন্স আছে, হোটেল ম্যানেজমেন্ট, আপনি অফিস ম্যানেজমেন্ট এবং হচ্ছে অ্যাকাউন্টস, এই বিষয়গুলো দেখতে পারেন। এর বাইরে আরও কিছু কোর্স আছে, যেমন আপনার ম্যানেজমেন্ট, Supply chain management, supply chain management নামে আপনার একটা কোর্স আছে, এটা খুব ভালো বেতনে আপনি জব পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও ধরুন আপনি আইআইটা সম্পর্কে একটা কোর্স করলেন, আইআইটা দুবাই শহর যেহেতু একটা এটা ওয়ার্ল্ড বিজনেস হাব এবং হচ্ছে এখানে বহু ট্রাভেল এজেন্সি আছে বা ট্যুরিস্ট স্পট বলা যায়, ট্যুরিস্ট ডেস্টিনেশন। সেক্ষেত্রে আপনি আইআইটার একটা কোর্স করতে পারেন টিকিটিং সেক্টরে, জব পেয়ে যাবেন আপনি। জব পাইতে খুব একটা লেটই হবে না, because you R experienced. তো এই ধরনের কয়েকটা কোর্স আপনি যদি করেন, একটা কোর্স করেন আপনি, কয়েকটা না একটা কোর্স, আমি স্যার একটা কোর্স নাম বলছি, আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে। এ সংক্রান্ত যদি আপনার কোনো হেল্প লাগে, আমি একেবারে ফ্রিতে আপনাকে হেল্প করবো। তো অবশ্যই বাংলাদেশের ক্ষেত্রে ম্যানারশিপ অনেক কম, অনেক কম, দুমদাম হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেয়, তারপরে হচ্ছে আপনার যেমনি এমনি আচার ব্যবহার করে ফেলে, একটা মেসেজ দেওয়ার ক্ষেত্রে একটা সালাম পর্যন্ত দিতে পারে না, ভাই কেমন আছেন, সুন্দর একটা কথা জিজ্ঞাসা করবে সেটা পর্যন্ত পারে না, অথচ তাদের তারা বেনিফিটেড হতে চায়। তো এই ধরনের যারা যারা আসলে ব্যবহারই শিখেন নাই, আপনি এগুলো অটো শিখবেন, আপনি অটো শিখবেন, এগুলো অটো শেখা আপনার উচিত ছিল। সুতরাং যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই ভালো মেন্টালিটি নিয়ে যোগাযোগ করলে আমরা আমি প্রেফার করে দিব, যাবেন কোর্স করবেন, ইনশাল্লাহ তিন মাস পর আপনি ভালো জব পেয়ে যাবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট পেয়ে যাবেন। কিন্তু ওই যে শেখা মানে জবের জন্য শিখবেন ব্যাপারটা এরকম না, আপনি শিখবেন হচ্ছে আপনি আসলে স্কিল কোয়ালিফিকেশান গ্যাদার করার জন্য। ইনশাল্লাহ লাইফ চেঞ্জ হয়ে যাবে। আল্লাহ হাফিজ।